জিন জাতি নিয়ে ইসলাম কি বলে? ইসলাম ধর্মে জিন জাতি একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি, যা আল্লাহ তাআলা মানুষের পাশাপাশি সৃষ্টি করেছেন। জিন সম্পর্কে কুরআন ও হাদিসে বিভিন্ন তথ্য পাওয়া যায়, যা আমাদের তাদের প্রকৃতি, ক্ষমতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে জানায়। কুরআনে বলা হয়েছে যে আল্লাহ মানুষকে মাটি থেকে এবং জিনকে আগুন থেকে সৃষ্টি করেছেন। আর আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আয-জারিয়াত ছাপ্পান্ন। এবং আমি জিনকে সৃষ্টি করেছি আগুনের নির্যাস থেকে। সূরা আল-হিজর সাতাশ। শয়তান মূলত অবাধ্য জিনদের একটি দল, আর ইবলিস হল সবচেয়ে বড় শয়তান, যে আদম কে সিজদা করতে অস্বীকার করেছিল। সে ছিল জিনদের মধ্য থেকে, তাই সে তার প্রতিপালকের আদেশ লঙ্ঘন করেছিল। সূরা আল কাহফ পঞ্চাশ। রাসূলুল্লাহ বলেছেন, জিন তিন প্রকারের হয়ে থাকে। এক প্রকার উড়তে সক্ষম এবং বাতাসের সাথে চলাচল করে, এক প্রকার সাপ ও বিচ্ছুর রূপে থাকে, আরেক প্রকার বসবাস করে এবং এক স্থান থেকে অন্য স্থানে যায়। তিরমিজি। হাদিসে উল্লেখ আছে যে এক রাতে রাসূলুল্লাহ মক্কার বাইরে গিয়ে জিনদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের কাছে কুরআন তিলাওয়াত করেন। পরে তারা ইসলাম গ্রহণ করে। কিছু জিন ভালো হয় এবং ইসলাম মেনে চলে, আবার কিছু জিন অবাধ্য এবং মানুষকে বিপথে চালিত করার চেষ্টা করে। অনেক সময় জিনের কারণে মানুষের ওপর দখল বা সমস্যা সৃষ্টি হতে পারে, যা ইসলাম বিশেষ দোয়া ও আমলের মাধ্যমে প্রতিরোধ করার পরামর্শ দেয়।